Madinah য় বসবাস করত এক যুবক, নাম তার Alkama. সে নামাজ, রোজা ও সদগার মাধ্যমে আল্লাহর ইবাদতে ছিল নিবেদিত প্রাণ। সে ছিল সৎ ও ধার্মিক, যার দিন কাটত আল্লাহর আনুগত্যে। কিন্তু হঠাৎ একদিন সে অসুস্থ হয়ে পড়ল। তার স্ত্রী চিন্তিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পাঠালেন, হে আল্লাহর নবী, আমার স্বামী Alkama মুমূর্ষু অবস্থায় আছে, আমি মনে করি আপনাকে জানানো জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তিনজন সাহাবী ওখানে পাঠালেন। Alkama মৃত্যুশয্যায়, তারা তাকে বারবার কালেমা পড়াতে চাইলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সে উচ্চারণ করতে পারছিল না। অবস্থা দেখে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ পাঠালেন, হে রাসূল, আলকামার মুখে কালেমা আসছে না। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তার পিতামাতার মধ্যে কেউ জীবিত আছে? লোকটি উত্তর দিল, তার বৃদ্ধা মা জীবিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে খবর দাও, যদি সে আমার কাছে আসতে পারে তবে আসুক, না হলে আমি নিজে যাব। সংবাদটি শোনা মাত্র বৃদ্ধা লাঠি ভর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। সালামের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে আলকামার মা, আমাকে সত্য বলবেন, আপনার ছেলে কেমন? বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, সে নামাজ, রোজা ও সাদকা আদায় করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আপনি তার উপর অসন্তুষ্ট কেন? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সে তার স্ত্রীকে আমার ওপর অগ্রাধিকার দিত, আমার আদেশ অমান্য করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তাই হয়েছে, আপনার অসন্তোষের কারণেই তার মুখ থেকে কালেমা বের হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বিলাল, প্রচুর কাঠ জোগাড় করে আনো। বৃদ্ধা বিস্ময়ে বললেন, হে আল্লাহর রাসূল, কাঠ দিয়ে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে তোমার সামনেই শাস্তি দেব, আমি তাকে তোমার সামনেই আগুনে পুড়িয়ে দিব। বৃদ্ধা চিৎকার করে কাঁদতে লাগলেন, না না, আমার ছেলেকে আগুনে পোড়াবেন, আমি তা সহ্য করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর শাস্তি আগুনের চেয়েও দীর্ঘস্থায়ী। তুমি যদি চাও আল্লাহ তাকে ক্ষমা করুক, তাহলে তাকে ক্ষমা করো এবং সন্তুষ্ট হও। মা কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি আমার ছেলেকে ক্ষমা করলাম, আমি তার উপর সন্তুষ্ট হলাম। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে দেখলেন আলকামার মুখে এখন স্পষ্ট উচ্চারিত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আনন্দে সবাই তাকবীর দিল। আলকামার মায়ের ক্ষমার জন্য আলকামার মুখে এখন স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সে স্পষ্টভাবে কালেমা উচ্চারণ করতে পারছে। আলকামার মায়ের ক্ষমার জন্যই সে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারল। সেদিনই Alkama মারা গেল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার জানাজা পড়লেন ও দাফনে শরিক হলেন। তারপর কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে মুহাজির ও আনসারগণ, যে ব্যক্তি তার স্ত্রীর জন্য মায়ের প্রতি অবিচার করে, তার উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের অভিসম্পাত। সে Tawbah না করলে আল্লাহ তার কোনো সুপারিশ কবুল করবেন না। মনে রেখো, মায়ের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তোষ।